নমস্কার বন্ধুরা, আজকে আমার সাধারণত আমি একা শো করি, কিন্তু আজকে আমাদের শোয়ের যা বিষয়বস্তু তার বিশেষ প্রয়োজনে আমার সঙ্গে একজন মাননীয় অতিথি আছেন এবং তিনি হচ্ছেন জন আন্দোলনের সংগঠক বিপ্লব ভট্টাচার্য। এখন কেন আমি বিপ্লবদাকে, আমি বিপ্লবদাই বলছি, আমাদের খুব কাছের মানুষ, তাকে এই শোতে ডাকলাম, তার মূল কারণ হচ্ছে যে দেখুন, আমি আপনি যখন কথা বলছি বা আপনারা যখন আমাদের অনুষ্ঠানটা শুনছেন, ঠিক সেই মুহূর্তে হয় মালদা নয় মুর্শিদাবাদ, কোথাও না কোথাও গঙ্গার ভাঙনে কোনো না কোনো মানুষের বাড়ি তলিয়ে যাচ্ছে। এখন শুখা মরশুম, আগে শুখা মরশুমে ভাঙনটা বন্ধ থাকতো, বর্ষাতে ভাঙনটা বেশি শুরু হতো। এখন যা পরিস্থিতি তাতে শুখা মরশুমও ভাঙনের দানব থাবা মারছে মালদা মুর্শিদাবাদের বিস্তীর্ণ প্রান্তর জুড়ে। এবং এই মুহূর্তের যা হিসেব, শুধু মালদা জেলাতে প্রায় 11 লক্ষ মানুষ এই ভাঙনের ফলে বাস্তুচ্যুত হয়েছে, 11 লক্ষ। এখন মুশকিলটা হচ্ছে যে সেদিন হাওড়ার বেলিসিয়াসের কাছে একটি ভ্যাটে ধস নেমেছে এবং সেটা নিয়ে প্রায় প্রতিটা টেলিভিশন চ্যানেলে বিশাল ব্রেকিং কভারেজ। ন্যায্য বক্তব্য, কারণ হাওড়ার মতো একটা গুরুত্বপূর্ণ শহরে ভাগাড়ে যদি ধস নামে তাহলে সেটা অবশ্যই খবর হওয়া উচিত। কিন্তু আমার যেটা বক্তব্য যে এই যে মালদায় ভাঙনে, মুর্শিদাবাদে ভাঙনে লক্ষ লক্ষ মানুষ তাদের ভিটে মাটি হারিয়ে সর্বশান্ত হচ্ছেন, এটা নিয়ে কোথাও কোনো কভারেজ নেই। মাঝে মাঝে ভোটের আগে এই ভাঙন কবলিত জেলাগুলোতে কেউ কেউ কথা বলেন, ভোট মিটে গেলে আবার সব চুপচাপ। আমি খুব সংক্ষিপ্ত আলোচনায় ঢুকছি বিপ্লবদার কাছে। বিপ্লবদা, আমি যেটা জানতে চাইব সেটা হচ্ছে যে ভাঙনের সমস্যাটা ঠিক এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছে?
ভাঙন বলতে যেটা, সেটা হচ্ছে যে যদি আমরা ডাউনস্ট্রিমটা দেখি এবং আপস্ট্রিম দেখি, ওদিকে শামশেরগঞ্জ এমনকি লালগোলা অবধি মুর্শিদাবাদের দিকে, আর এদিকে হচ্ছে রতুয়া ব্লক, যেটা মালদা রাজমহল থেকে বেরিয়ে বিহারের মধ্যে দিয়ে রাজমহল পাহাড় বেরিয়ে যে আছড়ে পড়ছে বাংলার বুকে, সেটা হচ্ছে রতুয়ার ওখানে। রতুয়ার পরে ভূতনি, মানিকচক, গোপালপুর, পঞ্চানন্দপুর, একের পর এক এলাকাগুলো কিন্তু সবগুলোই কিন্তু ভাঙন কবলিত। যেটা দেখা যাবে সেটা হচ্ছে ভাঙন এর আগে যে প্রকোপ যেখানে যেখানে বেশি ছিল, এই মুহূর্তে হয়তো প্রকোপ সেই জায়গাগুলোতে কম, অন্য জায়গাতে এখন নতুন করে বাড়ছে।
আগামী এই সব প্রসঙ্গে একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে ভাঙন হচ্ছে, ভাঙন হয় এবং ভাঙন হওয়ার কারণটা যে আসলে ফরাক্কা ব্যারেজ, এটা কিন্তু সবাই জানে, সবাই, এটা প্রশাসন জানে, এটা গভর্নমেন্ট জানে, এটা আমরা জানি, ওখানকার যারা ভুক্তভোগী তারা তো আরও বেশি করে জানে। কিন্তু তারপরেও আজকে 50 বছর হয়ে গেল, সেইটা নিয়ে কোনো রিভিউ আজ অব্দি, ফরাক্কা ব্যারেজের রিভিউ আজ অব্দি হয়নি। ভাঙন কিন্তু হয়ে চলেছে এবং এই ভাঙনকে রোখার জন্য, ভাঙনের আক্রমণ যেটা ইরোশন কন্ট্রোলের ব্যাপারে, সেই মান্ধাতার আমলে সেই বালির বস্তা দিয়ে বাঁধার চেষ্টা, পাথর ফেলে বাঁধার চেষ্টা, পোকোপাইন দিয়ে করার চেষ্টা, এই কাজগুলোই হয়ে আসছে, যেগুলো পরীক্ষিতভাবে ফেল করেছে। মানে এগুলো সমস্ত চেষ্টা করা হয়েছে এবং প্রত্যেক জায়গা থেকে এগুলো ভাসিয়ে নিয়ে গেছে। আমি একটা তথ্য দিলে এটা খুব মানে পরিষ্কার হবে, যারা জানেন না তারা, স্পার বলে যেগুলোকে, যেগুলো একটু তেরছা করে একটা বাঁধের মতো ছোট ছোট দেওয়া হয়, সেরকম 29টা স্পার যেগুলো বোল্ডার দিয়ে এবং কংক্রিট দিয়ে একসাথে বানানো হয়েছিল গঙ্গার বুকে, 29টা পার সেগুলো ভেসে চলে গেছে গঙ্গার মধ্যে।
মানে এটা কি শুধু মালদা জেলাতে?
মালদা জেলাতে আমি বলছি 29টা স্পার, 8খানা এমব্যাঙ্কমেন্ট বাঁধ, যে বাঁধগুলো আজকে দেখছি সেই লাস্ট এমব্যাঙ্কমেন্ট বাঁধটা এখন টিকে আছে, 8খানা এমব্যাঙ্কমেন্ট বাঁধ সেগুলো কিন্তু জলে চলে গেছে, গঙ্গায় চলে গেছে।
আচ্ছা, তা এর সঙ্গে কোটি কোটি টাকাও ভেসে গেছে নিশ্চয়ই।
কোটি কোটি টাকা, মানে কয়েকশো কোটি না, হাজার হাজার কোটি টাকা ওর মধ্যে চলে গেছে। এবং যদি হিসেব করা হয় যে যে পরিমাণ পাথর ওই রাজমহল এবং তিন পাহাড় থেকে পাথরগুলো, বোল্ডারগুলো এনে এখানে ফেলা হয়েছে, তাতে হিসেব করলে দেখা যাবে হয়তো যে তিনটে রাজমহল পাহাড় ওইখানে গঙ্গায় ঢুকে গেছে। মানে দুর্নীতিটা একটা শিল্প
এত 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 মানে কাগজে কলমে এত বোল্ডার ফেলা হয়েছে,
এবং এরকমভাবে দুর্নীতিটা হয়েছে। একই জিনিস, একই দুর্নীতি, একই স্টাইল অফ ওয়ার্ক, সেটা কিন্তু আজও চলছে।
মানে কোনো কম্প্রিহেন্সিভ অ্যাপ্রোচ তার মানে তৈরি করা হয়নি।
রিসেন্ট আমি এক্ষুনি অ্যাপ্রোচের কথাই বলতে যাচ্ছিলাম আমি, সেটা হচ্ছে আমরা গভর্নমেন্টকে বলছি যে এইগুলো তো আপনারা জেনে গেছেন, প্রশাসনকে আমরা বলছি যেটা আপনারা জেনে গেছেন যে পাথর ফেলে হবে না, আপনারা জেনে গেছেন বালির বস্তা ফেলে চুরি হয়, তার বেশি কিছু হয় না। মুখ্যমন্ত্রী নিজে প্রশাসনিক বৈঠকে গিয়ে বলছেন যে জলের টাকা জলে চলে যাচ্ছে, এবং তারপরে উনি আবার 100 কোটি টাকা স্যাংশন করছেন। কার জন্য করছেন? যদি তিনি জানতে পারেন, তিনি প্রশাসনে বা সরকারের মাথায় বসে আছেন, তিনি যদি বুঝতে পারেন যে জলের টাকা জলে চলে যাচ্ছে, তারপরে যেটা যদি কারো আবার নতুন করে ওই একই কাজের জন্য টাকা স্যাংশন হয়, তার মানে দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হয়। এবং দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার কেন হয়? কারণ তার যে ক্যাডার বাহিনী, তার যে সমস্ত সাঙ্গপাঙ্গরা সেখানে আছেন, মন্ত্রী আছেন, শান্তি আছেন, পঞ্চায়েত মেম্বার আছে, তৃণমূলের ব্লক সভাপতি, ওর এই এটা আছে, তাদেরকে তো ফিট করতে হবে। এবং সেইভাবে গত এক বছর আগে, এক বছর না 2 বছর আগে, 2023-এ একটা কাজের, মানে এটা আমি উদাহরণটা দিচ্ছি এই জন্য যে সবার বুঝতে সুবিধা হবে, 2023-এ একটা কাজের বরাদ বেরোয় 10 কোটি টাকার। আমি 10 কোটি কয়েক লক্ষ ছিল, আমি অতটা আমার এক্ষুনি খেয়াল নেই, 10 কোটি টাকার মতো একটা বরাদ বেরোয়। টেন্ডার হয় 10 কোটি টাকার। টেন্ডারটা যিনি পান তিনি ওটাকে 6 কোটি টাকায় পান, মানে 4 কোটি টাকা প্রথমেই নেই। 10 কোটি টাকা এস্টিমেট করা হয়েছে। এস্টিমেট করেছে যারা, তারা হচ্ছে ওখানকার ইরিগেশন ডিপার্টমেন্ট, সেই ইরিগেশন ডিপার্টমেন্টে ইঞ্জিনিয়ার এবং কর্তারা বসে করেছেন। সেগুলো একজন করেনি, বিভিন্ন দপ্তর এবং ইয়ে স্যাংশন পেতে পেতে, অ্যাপ্রুভাল পেতে পেতে ঠিক হয়েছে। সেটা 10 কোটি টাকা যারা ঠিক করেছে তারা তো এস্টিমেট করেছেন, সেখানে যে ঠিকাদার তার একটা পার্সেন্টেজ অফ একটা প্রফিট রেখেই করেছেন। 40 কোটি টাকা তার আগেই চলে গেছে। 6 কোটি টাকার মধ্যে তাদেরকে বিভিন্ন জনকে যে মানে ভেট দিতে হয়েছে, সেগুলো দিয়ে ওখানকার মানুষের বক্তব্য হচ্ছে 1.5 থেকে 2 কোটি টাকা কাজ হয়েছে। তার মানে 10 কোটি টাকা স্যাংশন হয়েছে, 1.5 কোটি থেকে 2 কোটি টাকা। আমি নিজে তার সাক্ষী। কাজটা বলা হলো দুটো ফেজে করা হবে। একটা ফেজে তার সমস্ত ভিডিও বা ছবি আমাদের কাছে আছে। একটা ফেজে বলা হলো এই এক বছর শুধুমাত্র কি করা হবে, পাথর বালির বস্তাগুলো ফেলা হবে। এক বছর দেখা হবে যে বালির বস্তাটা কতটা বসছে, এবং সেটা হচ্ছে গোপালপুর বলে একটি জায়গা আছে সেখানে, মানিকচক ব্লকের মধ্যে। এক বছর পরে এসে তারা তারপরে বাকি কাজটা করবে। এক বছর পরে যখন এসছে তখন দেখেছে ওই বালির বস্তা প্রায় কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না, সবই ভেসে চলে গেছে। তার মানে ওইখানে কত বস্তা পড়েছিল, কত টাকার গিয়েছে, কিন্তু টেন্ডার অনুযায়ী কাজ অনুযায়ী সমস্ত চিঠিপত্র তৈরি হয়ে যাচ্ছে, বিলও তৈরি হয়েছে, বিল তুলেও নেওয়া হচ্ছে।
বিপ্লবদা, আমি এটা জানতে চাইবো, এই যে কার্যত এটা একটা লুট চলছে, টু বি স্পেসিফিক, তো এটার সঙ্গে কি শাসক দলের লোকজন, ঠিকাদার চক্র, আমলা, এরা সবাই জড়িত আছে?
সবাই সবাই জড়িত। কারণ আমরা এটা কনভিকশনের সাথে বলতে পারছি, কারণ আমরা এমন একটা দপ্তর নেই, এমন একটা ডিপার্টমেন্টাল মানে ইয়ে নেই, প্রতিনিধি নেই যাদের কাছে আমরা যাইনি। ডিএম এর কাছে, এসডিওর কাছে, ইরিগেশন ডিপার্টমেন্টের কাছে, মন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, সবার কাছে এই সমস্ত চিঠিপত্র দেওয়া আছে। বারবার করে তাদের কাছে আমরা দরবার করেছি। মুখ্যমন্ত্রী আমাদের সময় দিতে পারেন না একটু আলোচনার জন্য। আমরা লাস্টে ইরিগেশন ডিপার্টমেন্ট এবং ডিএম এর কাছে গিয়ে দুটো, একটা নতুন টেকনোলজি, যেটা নতুন না, সারা পৃথিবীতে কাজ হয়, এমনকি আমাদের ভারতবর্ষ হয়, গঙ্গাতে হয়, ব্রহ্মপুত্র হয়, সেটা আমরা বলেছিলাম যে জিও সিনথেটিক ব্যাগ যেগুলো থাকে, জিও সিনথেটিক ব্যাগ দিয়ে আপনারা এই কাজটা করান। এই জিও সিনথেটিক ব্যাগ দিয়ে যেমন ইরোশন কন্ট্রোলের কাজ হয়, যেমন এই যে হাইওয়েগুলো যেগুলো হয়, হাইওয়ের যে প্রোটেকশন, দুপাশের যে প্রোটেকশনের জন্য সেই জিও সিনথেটিক ব্যাগ দিয়েই করা হয়। তো আমরা ওদেরকে বললাম যে আপনারা এত টাকা তো জলে যাচ্ছে, আপনারাই বলছেন যে কিছু দাঁড়াচ্ছে না, আপনারা গ্যারান্টি দিতে পারছেন না যে আজকে যে কাজ হবে, সেই কাজটা থাকবে। তাহলে আপনারা একবার তো অন্তত এই কাজটা একটা ছোট ইয়ে যা 1 কিলোমিটার দেখুন। এই মুহূর্তে যেটা হয়েছে 1800 মিটারের মতো বা 1700-1800 মিটার মতো ওই গোপালপুর এখন অত্যন্ত খারাপ অবস্থা। কামালউদ্দিনপুর বলে একটা জায়গা আছে, কামালতিপুর বলে, সেই জায়গাটা মোটামুটি ওই গ্রামটা উঠে গেছে একদম, মানে প্রতিদিন ভাঙছে। এবং গোপালপুর ভেঙে যাওয়া মনে হচ্ছে যে মালদা থেকে রতুয়া অবধি যে ন্যাশনাল হাইওয়ে স্টেট গভর্নমেন্টের আন্ডারে আছে সেইটা পর্যন্ত ভেঙে যাবে এবং এটা আস্তে আস্তে কিন্তু মালদাকে ভাসিয়ে দেবে, এরকম অবস্থা যাবে। সেখানে আমরা বললাম যেটা যে এটা যে প্রোটেকশন দিতে হয়, এইখানে আপনারা 1 কোটি টাকা কাজ করুন। আমরা বলেছিলাম আমাদের সেই লোক আছে, আমরা সেই লোককে খুঁজে বের করেছিলাম। সে যেহেতু ওখানকার ভূমিপুত্র, সে বলেছে যে আমি এই কাজের জন্য আমার যে মেশিনপত্র লাগবে, আমার যে প্রফিট লাগবে, আমি এক পয়সা নেবো না, আমি উল্টো কিছু পয়সা দেবো আমি তেল কেনার জন্য, কিন্তু আমি পুরোটা করতে পারবো না, অত ক্ষমতা আমার নেই, আমি অন্যান্য জায়গাতে, ও অন্য জায়গাতে কাজ করছে, ও উত্তরাখণ্ডে গিয়ে কাজ করছে, ও হরিয়ানাতে কাজ করছে।
এক্সপার্টাইজটা আপনারা দেবেন, তাহলে এখানে এদের আপত্তিটা কোথায়?
আপত্তিটা হচ্ছে যদি এই প্রোটেকশনটা হয়ে যায়, এই যে বছর বছর যে এই আসছে বছর আবার হবে, আবার নতুন করে স্যাংশন হবে, আবার নতুন করে চুরি, আমি বলছি একটা চুরির শিল্প তৈরি হয়েছে।
সেই চক্রটা ভেঙে যাবে। আর মানুষের অবস্থা উল্টো দিকে ঠিক কীরকম, এটা আমাদের কাছে খবর এসে পৌঁছয় না। এই যে 11 লক্ষ মানুষ উৎখাত হয়ে গেছে ভাঙনের জন্য, তো
মানুষের যে ভাঙন তো শুধুমাত্র নদী ভাঙে না, আমরা বারবার করে বলি এটা যে কলকাতায় বসে এটা বোঝা খুব মুশকিল, এমনকি মালদা শহরে বসেও বোঝা মুশকিল, বুঝতে পারা যায় যদি ওই এলাকাতে যাওয়া যায়। ভাঙন মানে একটা পাড়া ভেঙে গেছে, একটা সমাজ ভেঙে যাচ্ছে, পরিবার ভেঙে যাচ্ছে। এমন অনেক পরিবার আমি দেখেছি যে পরিবার 5 ভাই ছিল, এক ভাই এখানে আছে, 4 ভাই কোথায় ছড়িয়ে আছে এই ভাইয়ের কাছে পুরো খবরটাও নেই। মানে এরকমভাবে সমস্ত ছড়িয়ে গেছে। ভাঙনের জন্য বাড়ি চলে গেছে, চাকরি পেয়েছে সিআরপিএফ একটি মেয়ে, মুসলিম ঘরে মেয়ে, সিআরপিএফ এ চাকরি পেয়েছে, যেহেতু তার বাড়িটা চলে গেছে তার কোনো পোস্টাল অ্যাড্রেস নেই, আর পোস্টাল অ্যাড্রেস তো চলে গেছে, তার ফলে তার চাকরিটা হয়নি।
মানে বাড়িটাই চলে গেছে,
মেয়ের বিয়ে দিতে পারা যায় না, যে ছেলের বিয়ে দিতে পারা যায় না, যে ভাঙনগ্রস্ত এলাকায় থাকে তো দুদিন পরেই তো গঙ্গায় চলে যাবে, এ থাকবে কি?
উদ্বাস্তু হবে,
কারণ এরকম লোক তো দেখেছি যে আমাদের মধ্যেই এরকম লোক আছে যাদের 250 বিঘা জমি ছিল, মানে বংশগতভাবে, সেই 250 বিঘা জমি আজকে তার কাছে 2.5 কাঠা জমি নেই, মানে সমস্তটাই জলের মধ্যে চলে গেছে। এবং এই যে পুরো যে ডেভেলপমেন্টের যে আমাদেরকে যে প্যারাডাইমটা আমাদের সামনে দেখানো হয়, এইটার কোনো মানে হয় না।
যে মডেলটা দেখানো হয়।
এই মডেলে আসলে প্রাণ যাচ্ছে, যান যাচ্ছে, মাল যাচ্ছে, সব কিছু হচ্ছে গরিব মানুষের, মেহনতি মানুষের। কিছু পয়সাওয়ালা মানুষের গেছে, কিন্তু বেশিরভাগটা হচ্ছে মেহনতি মানুষ। এরকম লোক দেখেছি আমি যার ওই অত বড় জমি ছিল, যার বাড়িতে হাল বলদ হাবি জাবি সব কিছু ছিল এবং তার বাড়িতেই হয়তো 10-12 জন লোক মুনিশ খাটতো, সে সমস্ত কিছু চলে যাওয়ার পরে এখন ওই যে পিডব্লিউডি রোড, তার পাশের যেটুকু জায়গা যেটাকে আরওডব্লিউর মধ্যে পড়ে, সরকারের খাস জমি বলে বলা যায়, সেইখানে সে কোনো রকমে মাথা গুঁজে আছে, যে কোনো দিন তুলে দিতে পারে, এবং সে অন্যের বাড়িতে খাটতে যেতে পারে না, কারণ কার বাড়িতে খাটতে যাবে? তার বাড়িতে তো 10 জন লোক খাটতো। এখন
প্রহ্লাদ, আমি যেটা জানতে চাইব, এই যে এটা তো একটা major human tragedy as well, major human tragedy, এর কোনো ডকুমেন্টেশন কোথাও সরকারের তরফ থেকে হচ্ছে কিছু?
সরকার কিছু করেনি, কিছু ডকুমেন্টারি ফিল্ম হয়েছে, কিছু স্টাডি হয়েছে, এখনও কিছু কিছু স্টাডি, সেগুলো হচ্ছে মূলতই যে ইন্ডিভিজুয়ালি গিয়ে করা হয়, ইন্ডিভিজুয়ালি গিয়ে ওই
কিন্তু সংগঠিত প্রশাসনের তরফে কোনো অডিট নেই। এই যে 11 লক্ষ মানুষ ডিসপ্লেসড হয়ে গেছে, এইটার কোনো প্রশাসনিক অডিট কিছু নেই যে লোকগুলো গেল কোথায়, কোথায় থাকলো, কি ব্যবস্থা, কি বৃত্তান্ত, এইটার আর ক্ষতিপূরণের যে গল্পটা বলা হয় সেটার কি অবস্থা?
প্রশাসনের দিক থেকে আমরা কিচ্ছু নেই। এই যে বলছি না, ওখানে একটা কথা, আমি এইটা একটু সময় নেব, ওখানে একটা কথা চালু আছে গাং শিকস্তি আর পয়স্তি। পয়স্তি মানে হচ্ছে যে জমিটা ডাঙা, যেখানে বাড়ি আছে, ঘর আছে, ক্ষেত আছে, এরকম। গাং শিকস্তি হচ্ছে যেটা জলে চলে গেছে, নদী। যে মুহূর্তে জমিটা পড়ে গেল সেই মুহূর্তে যেটা হলো সেটা হচ্ছে ওটা গাং শিকস্তি হয়ে গেল। ওই জমিটা যদি পরে জেগেও ওঠে, পূর্বতন বামফ্রন্টের সময়ে আমাদের আগের যে ভূমি আইন ছিল তাতে 11 নম্বর ধারাতে বলা ছিল যেটা, সেটা হচ্ছে যে যদি কারো জমি চলে যায় সমুদ্রে বা নদীতে কোথাও, তাহলে 20 বছরের মধ্যে যদি সেটা জেগে ওঠে, পূর্বতন মালিকেরই মালিকানা সেখানে থাকবে। যখন এখানে রেজ্জাক মোল্লা এখানকার ইয়ে কৃষিমন্ত্রী, তিনি তখন যেটা করলেন, ওখানে গিয়ে একটু কনফ্লিক্টও হলো, যারা ভাঙনে বাড়ি চলে গেছে তাকে ঘেরাও করেছে, কিছু কথাও শুনেছে। তিনি এসে এখানে করলেন কি, 11 নম্বর ধারাটাকে তুলে দিয়ে 12 নম্বর ধারা নিয়ে এলেন। যে মুহূর্তে জমি চলে গেল সেই মুহূর্তে থেকে জমির মালিকানাও চলে গেল। সেটা 2 বছর পরে উঠুক আর 200 বছর পরে উঠুক, আর মালিকানা থাকবে না মালিকের, পুরোটাই হচ্ছে সরকারের। আমরা সেখানে বলছি যদি সরকার এই আইন করে থাকে তাহলে আমার জমি, আমার বাড়ি জাতীয় নদীর গর্ভে চলে গেছে। জাতীয় নদীর মানে হচ্ছে তার মালিকানা হচ্ছে সরকারের। সরকারের যদি মালিকানা হয় তাহলে আমার ক্ষতিপূরণ, আমার পুনর্বাসনের দায়িত্ব হচ্ছে সরকারের, দায়িত্ব, দায়তা। কিন্তু এটা সরকার কোনো কিছু করে না, নামমাত্র কিছু। আমরা যেটা করতে পেরেছিলাম 2021-এর ইয়েতে ভাঙনে, বীরনগর বলে একটি এলাকা আছে যেটা হচ্ছে বৈষ্ণবনগর থানা, ফারাক্কার কাছে খুব, সেখানে আমরা প্রায় 400-450 ঘরের মতো মানুষকে, যারা সেই সময় উঠে স্কুলগুলোতে উঠে গেছিলো, তাদেরকে আমরা পুনর্বাসন দেওয়াতে পেরেছিলাম। এক কাঠা করে জমি তাদেরকে দেওয়াতে পেরেছিলাম। ভাঙাটোলা বটে একটি পরিত্যক্ত জায়গা।
না, এটার আমি যেটা জানতে চাই, এটা কোনো সরকারি নীতি তার মানে নেই
না, সরকার এটা দিল, কিন্তু সরকারের কোনো নীতি নেই অদ্ভুতভাবে।
না। এটা তো একটা বিক্ষিপ্ত ঘটনা, আপনাদের চাপে দিয়েছে, আন্দোলনের চাপে দিয়েছে, সরকারের নীতি কোথায়?
হ্যাঁ, কিন্তু সরকারের নীতি নেই, সরকার
মানে এই যে 11 লক্ষ লোক ডিসপ্লেসড হয়ে গেছে, একটা নদীর গর্ভে চলে গেছে, এবং সরকারের আইনে নদীর গর্ভে চলে যাওয়া মানে তার জমিটাও ডিফ্যাক্টো বা ডিজুরে তার চলে যাচ্ছে, তো তার বিনিময়ে ক্ষতিপূরণের কোনো আইন কিছু নেই।
কিচ্ছু নেই। হ্যাঁ, সব চলে গেছে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এইটাই আমরা বারবার করে বলছি যে সরকার অন্তত তার দায়বদ্ধতার জায়গা থেকে যদি এইটুকু দেখাতো সহানুভূতি, যে আমি তোমাদের পুনর্বাসন এবং এটার দায়িত্ব নিচ্ছি আমি, এটা করছে না।
আমার শেষ প্রশ্ন, কারণ আমাদের প্রোগ্রাম একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে রাখতে হয়। আপনারা যে একটা জন আন্দোলনের তরফে মানুষের মধ্যে কাজ করছেন, মানুষের মধ্যে সাড়া কতটা? কারণ আপনারা তো কোনো বড় রাজনৈতিক শক্তি না, ফলে সেক্ষেত্রে কত, এবং গণ আন্দোলনের শক্তি, আপনারা কোনো ফান্ডেড এনজিও না, তো মানুষের থেকে রেসপন্স কীরকম পাচ্ছেন?
মানুষের একটা কথা বলতে পারি, মানুষের মধ্যে এখন যেটা হয়েছে, মানুষ বুঝে গেছে যে এইটা বহুদিনের গল্প, তো এটা 50-60 বছর 70 বছরের গল্প। মানুষের কাছে যে তারা কিন্তু প্রচুর লড়াই করেছেন, তারা কিন্তু আজকেই লড়াইটা করছেন তা না। গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটি বলে একটি কমিটি 98 সালে তৈরি হয়েছিল, আমরা এখন একসাথে কাজ করি।
মানে গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন কমিটি,
গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটি, এই কমিটি এবং জন আন্দোলন একসাথে কাজ করে।
নাগরিক কমিটি
এইটা অনেকদিন কাজ বন্ধ ছিল, আমরা 2020 থেকে গিয়ে আবার এই কাজটা ওদের সাথে রিভাইভ করেছি।
রিভাইভ করিয়েছে,
আমরা বারবার করে মানুষের কাছে, মানুষ আমাদেরকে ভালোবাসে, বিশ্বাস করে। তারপরে আমরা ওখানে মৎস্যজীবীদের লড়াই করেছি, মৎস্যজীবীদের লড়াই জিতেছি আমরা। 25,000 মৎস্যজীবী 200 বছর ধরে যে শোষণের মধ্যে ছিল সেটা আমরা বন্ধ করতে পেরেছি। এগুলো আমাদের সাফল্যের জায়গা, মানুষ আমাদের ভালোবাসে। কিন্তু মানুষের লক্ষ্মী ভাণ্ডার, মানুষের বৃদ্ধ ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী, এই সমস্ত কিছু তো আছে। মানুষকে কোনো না কোনোভাবে যে সংসদীয় যে রাজনৈতিক দল, বিশেষ করে ক্ষমতাসীন দল, তার সাথে একটা টিকে থাকতে হবে।
তার যে মার প্যাচ আর
কারণ তার কাছে ভয়, কালকে যদি আমি এটা করি, আমার বয়স হচ্ছে, আমার এই বৃদ্ধ ভাতাটা আটকে যাবে।
আটকে যায়।
এইটা তারা সবসময়। কিন্তু আমরা আজকেও, আমরা রিসেন্টলি, আমরা খুব শিগগিরই আমরা আমাদের সম্মেলন করতে চলেছি। এই কাজটা কিন্তু চলছে। আমরা প্রতিনিয়ত ওখানে এখন বিড়ি শ্রমিক প্রচুর। কারা তারা বিড়ি শ্রমিকরা? এই মৎস্যজীবী কারা? এরা কেউ কিন্তু বংশ পরম্পরাভাবে বিড়ি শ্রমিক বা মৎস্যজীবী নন। এরা হচ্ছে বাধ্য হয়েছেন সমস্ত কিছু চলে যাওয়ার পরে যারা পর্দানিশীন ছিলেন, যে মুসলিম বাড়ির মেয়েরা, তারা পর্যন্ত আজকে বিড়ি বাঁধেন। বিড়ি বাঁধাটা কী জন্য? কারণ পুরুষরা সমস্ত পরিযায়ী শ্রমিক, কোট আনকোট যাই বলি না কেন, সেই তারা বাইরে চলে যান, মেয়েরা বাড়িতে বিড়ি বেঁধে সংসারটাকে কোনো রকমে চালান। এই যে জায়গাগুলো হচ্ছে, আমরা তাদের মধ্যে এখন কাজ করছি। আমরা এর সাথে আমরা সরকারকে বলছি, যেটা সরকার অন্তত এইটুকু একটা মানে কি বলবো সহানুভূতি দেখা, যে সত্যি সত্যিই তারা মানুষের জন্য কিছু করতে চাইছেন। আর তা না করলে ওই মৎস্যজীবীদের ক্ষেত্রে ওই ব্রিটিশ আমল থেকে শুধু কাগজের পর কাগজ তৈরি করে গেছেন, কাজের কাজ কিছু হয়নি। আজকেও যেটা হচ্ছে, পুনর্বাসনের নামে, ক্ষতিপূরণ নামে কিচ্ছু পাওয়া যায় না। এবং এই যে পুনর্বাসন, ক্ষতিপূরণ বা গঙ্গা বেঁধে দেওয়ার কাজগুলো যেগুলো প্রতিশ্রুত এই সমস্ত নেতারা গিয়ে বলে, সব মিথ্যেবাদীর দল, মিথ্যা কথা বলে।
আপনারা পুরোটা শুনলেন আশা করি, এবং এইটুকু বুঝতে পারছেন যে এত ছোট একটা অনুষ্ঠানের পরিসরে গোটা অনুষ্ঠানটার যা ব্যাপ্তি হওয়া উচিত ছিল সেটা জাস্টিস হচ্ছে না ইস্যুটার প্রতি। তো আমাদের উপায় নেই নাচার, তবু আমাদের যেটা ইচ্ছে থাকলো যে জন আন্দোলনের সংগঠক বিপ্লব ভট্টাচার্যের সঙ্গে আপনাদের আরও একবার মুখোমুখি হবার, কারণ প্রায় 11 লক্ষ মানুষ ইতিমধ্যে বাস্তুচ্যুত, আরও কয়েক লক্ষ মানুষের উপর ভাঙনের খাড়া ঝুলছে। সুতরাং আপনারা যদি একটু আওয়াজ ওঠান হয়তো কিছু সুরাহা হতে পারে। আমাদের কমেন্ট বক্স খোলা থাকে, আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। বিপ্লবদাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য, আপনাদেরও ধন্যবাদ এই অনুষ্ঠান সঙ্গে শোনার জন্য। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে।
ধন্যবাদ।